মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5 lesson 12 এর ভোকাবুলারি। কান্তান্না, কান্তান্না মানে সহজ। চিকাই, চিকাই মানে কাছে, চিকাই, চিকাই মানে কাছে। তো ওরি, তোরি মানে দূরে। হায়াই, হায়াই মানে তাড়াতাড়ি বা জলদি। ওসই, ওসই মানে দেরি করা। ও ওই, ও ওই মানে অনেক বেশি। একটা জিনিস কি খেয়াল করেছো, প্রথমটা ছিল শুধু না অ্যাডজেক্টিভ, বাকিগুলো কিন্তু সব আমাদের ই অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এই অবধি সব ই অ্যাডজেক্টিভ, এই যে ই, ঠিক আছে? তাহলে আমরা আবার পড়ি। ও ওই, ও ওই মানে অনেক বেশি। সুকুনাই, সুকুমানাই মানে কম অথবা অল্প। আতাতাকাই, আতাতাকাই মানে উষ্ণ। আর সুজুশি মানে শীতল। আমাই, আমাই মানে মিষ্টি বা আমাই মনো মানে মিষ্টি জিনিস। কারাই, কারাই মানে ঝাল, খাবার দাবার ঝাল, সেটাকে বলবে কারাই। ওমই, ওমই মানে ভারী আর কারুই মানে হালকা। এই জায়গাটুকুতে দেখো আমাই কারাই, আমাই কারাই, ওমই কারুই, এই চারটে আসলো। মানে আমাই মানে মিষ্টি, কারাই মানে ঝাল, ওমই মানে ভারী, কারুই মানে হালকা। ই, ই মানে ভালো। খিসেৎসু, খিসেৎসু মানে ঋতু। আমাদের যেমন হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, সেমনই জাপানিজে আছে হারুনাৎসু, আকিফুয়ু, ওদের চারটে ঋতু, সেটাকে বলা হয় খিসেৎসু। হারু, হারু মানে বসন্ত, নাচ্চু মানে গ্রীষ্ম, আকি, আকি মানে শরৎ, আর ফুয়ু, ফুয়ু মানে শীতকাল। আমি এখনই বললাম, সেগুলো এখানেও আছে। তেনকি, তেনকি মানে আবহাওয়া। আমে, আমে মানে বৃষ্টি। ইউকি, ইউকি মানে তুষার অথবা বরফ। কুমরি, কুমরি মানে মেঘলা। হোতেরু, হোতেরু মানে হোটেল। আর কুকো, কুকো মানে বিমানবন্দর। উমি, উমি মানে সমুদ্র। আর সেকাই, সেকাই মানে বিশ্ব অথবা পৃথিবীকে বলা হয় বিশ্ব। চিকিউ মানে পৃথিবী আর সেকাই মানে বিশ্ব। তারপরে হচ্ছে পাতি মানে পার্টি। ও মাতসুরি, ও মাতসুরি মানে উৎসব। শিকেন, শিকেন মানে পরীক্ষা। সুকিয়াকি, সুকিয়াকি একটা খাবারের ডিশ, জাপানিজ খাবারের ডিশ সুকিয়াকি। সাশিমি, সাশিমিও একটা খাবারের ডিশ। সুশি, সুশি তো সবাই জানি আমরা, সুশি একটা খাবার। টেম্পুরা, টেম্পুরাও একটা খাবারের ডিশ, ভাজা খাবার। ইকেবানা ফুল সাজানোর পদ্ধতি, ঠিক আছে, ফুলের ডেকোরেশন, ফ্লাওয়ার ডেকোরেশনকে বলা হচ্ছে ইকেবানা। মমিজি, মমিজি মানে হচ্ছে ম্যাপেল পাতা, যে হলুদ হলুদ পাতা হয় না japan এ বসন্তের সময়, সেগুলোকে বলা হচ্ছে মমিজি। দোচিরা, দোচিরা মানে কোনটা, আর দোচিরা মো মানে উভয়ই, মানে দুটোই, বা যতগুলো অপশানে থাকবে ততগুলো সবই আমি পছন্দ করি অথবা ভালোবাসি, এটা হচ্ছে দোচিরা মো। জুত্তো, জুত্তো মানে সবসময়। হাজিমেতে, হাজিমেতে মানে প্রথমে, হাজিমেতে। তাদাইমা বলতে বলা চলে ভিতরে আসছি, মানে আমি বাড়িতে এসেছি, দরজা খুলেছে আমার মা, আমি ঘরে ঢুকছি, তখন আমি বলবো তাদাইমা। এবং মা আমাকে বলবে ওকায়েরি নাসাই, মানে ঘরে স্বাগত বা ভিতরে আসো বা আসুন।
সুগোই দেশনে মানে সুন্দর, আশ্চর্যজনক, সেটাকে বলবে সুগোই দেশনে। দেমো, দেমো মানে কিন্তু। আর চুকারে মাসিতা, চুকারে মাসিতা মানে আমি ক্লান্ত হয়ে গেছি, সেটাকে বলে চুকারে মাসিতা। গিয়ন মাতসুরি, ঠিক আছে, কিয়োতোর বিখ্যাত উৎসব, গিয়নের একটা উৎসব হচ্ছে গিয়ন মাতসুরি। হংকং, হংকং মানে হংকং, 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 ঠিক আছে। সিঙ্গাপুর, সিঙ্গাপোরু, সিঙ্গাপুরকে বলা হয় সিঙ্গাপোরু। মাইনিচিয়া, মাইনিচি সুপার মার্কেটকে বলা হয় মাইনিচিয়া। আর এবিসি সুতোয়া, এবিসি সুপার মার্কেট, এটাকে বলবে এবিসি সুতোয়া। japan, জাপানে একটা ওখানকার সুপার মার্কেট বা এরকম একটা মল টাইপের, সেটাকে বলা হয় japan. এখানে শেষ হলো আমাদের লেসন 12-এর ভোকাবুলারি। ভালো করে পড়বে যাতে তোমরা ভালো করে শিখতে পারো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।